উইকলি মেম্বারশিপ পেয়ে গেছি। আবার লাক ট্রাই করার জন্য যখন আমি নব্বই টাকার মিষ্টি বক্সটা কিনি, আমি পাঁচ হাজার ডায়মন্ড পেয়ে গেছি। সত্যি বলতে আমি নিজেকে বিশ্বাস করতে পারতেছি না, কিন্তু অনেকে এটা মনে করবা যে স্ক্রিপ্টেড ভিডিও। ট্রাস্ট মি, এটা স্ক্রিপ্টেড না একদমই। তো কাহিনী যেটা ঘটে, আমাদের যে ওয়েবসাইট আছে টপ আপ হান্ট, ওইখানে আসলে উনিশ টাকা এবং নব্বই টাকার একটি মিষ্টি বক্স অ্যাড করা হয়। র্যান্ডমলি এখান থেকে অনেক আইটেম পাওয়া যায়। এখান থেকে উইকলি, মান্থলি অথবা বিভিন্ন ধরনের ডায়মন্ড পাওয়া যায়। একটা হচ্ছে উনিশ টাকা আর একটা হইতেছে নব্বই টাকা। এই অফারগুলো যেহেতু এর মাধ্যমে কমপ্লিট করা হয়, তখন আমি নিজেই চিন্তা করতেছিলাম যে আমার নিজের লাকটা একবার ট্রাই করে দেখি। তারপর যা ঘটে সেটা কিন্তু আমি আসলে বিশ্বাসই করতে পারতেছিলাম না। আমাদের সাইডে যে মিষ্টি বক্সের রুলসটা অ্যাড করা হয়েছে, কোনো সাইডে কিন্তু এরকম রুলস নেই। রুলস হইতেছে উনিশ টাকা যদি মিষ্টি বক্সটা কিনা হয়, সর্বনিম্ন পঁচিশ ডায়মন্ড থেকে শুরু করে এক হাজার ডায়মন্ড পর্যন্ত পেতে পারেন, অথবা পঁচিশ ডায়মন্ডের থেকে বেশি। মানে হইতেছে উনিশ টাকা যদি তুমি মিষ্টি বক্সটা কিনো, গ্যারান্টেড রিওয়ার্ড হিসেবে তোমার পঁচিশ ডায়মন্ডের উপরে থাকবে, এটা কিনলে কোনো রকম লস নাই। আর নব্বই টাকার মিষ্টি বক্সটা কিনলে সর্বনিম্ন একশো চল্লিশ ডায়মন্ড থেকে শুরু করে দশ হাজার ডায়মন্ড পর্যন্ত পাওয়া যেতে পারে, এবং দশ হাজার ডায়মন্ডের প্রাইসটি পেতে পারে দুইজন ব্যক্তি। চল্লিশ ডায়মন্ড থেকে শুরু করে এখানে উইকলি, মান্থলি থেকে শুরু করে সব ধরনের অ্যামাউন্ট কিন্তু এখানে আছে। মানে হইতেছে এখানে তোমরা নব্বই টাকা খরচ করলে মিষ্টি বক্সে একশো চল্লিশ ডায়মন্ডের কমে আর পাবা না, মাস্ট বি একশো চল্লিশ ডায়মন্ডের উপরেই পাবা। অনেকগুলো সাইটে মিষ্টি বক্সে যেটা দেখা যায় যে নব্বই টাকা খরচ করে পঁচিশ ডায়মন্ড বিশ ডায়মন্ড ধরে দিল, কিন্তু আমাদের সাইডে কিন্তু এমনটা হয় না। আর এখান থেকে নিলে কিন্তু কোনো রকম লস নাই। অফারটা যখন চালু হয় আমি নিজেই কিন্তু এই মিষ্টি বক্সটা ট্রাই করি। সাইটের লিঙ্ক আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব, গুগল অথবা ক্রোমে গিয়ে যদি সার্চ করো top up hunt dot com, কিন্তু সরাসরি সাইটে চলে আসবে। তো এখানে কিন্তু প্রথমে কিন্তু মিষ্টি বক্সটা দেওয়া আছে। তো মিষ্টি বক্সটা নিতে হলে জাস্ট প্রথমে আমাদের এখানে মিষ্টি বক্সে ক্লিক করতে হবে। এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে উনিশ টাকার মিষ্টি বক্স আর একটা হচ্ছে নব্বই টাকার। তো প্রথমে আমরা যেটা করবো, আমরা উনিশ টাকার মিষ্টি বক্সটা নিব। সিস্টেমটা এর মাধ্যমে কন্ট্রোল হই। আমরা এখানে নিজেদের লাকটা একটু ট্রাই করে দেখি। আমাদের গেমের যে ইউআইডি আছে সেটা আমরা সঠিকভাবে এখানে বসাই দিই। তো যদিও আমি ইউআইডিটা দেখে দেখে বসাইতেছিলাম, আমি এখনো পর্যন্ত মুখস্থই করিনি আমার আইডি। তো দেখতে পাচ্ছ এই হইতেছে আমাদের ইউআইডি। তবে তার আগে আমরা এখান থেকে আমাদের আইডি নামটা চেক করে নিব। ইয়েস, আমাদের আইডি নাম ঠিক আছে। এবার আমরা বাইনাতে ক্লিক করব। সো এখান থেকে আমরা বিকাশ দিয়ে পেমেন্ট করবো, সেহেতু বিকাশটা সিলেক্ট করলাম। সো যে নাম্বারটা দেওয়া আছে আমরা এই নাম্বারটা কপি করে নিব। তারপর এই নাম্বারে বিকাশ থেকে সরাসরি সেন্ড মানি করে দিয়ে আমরা ট্রানজেকশন আইডিটা কপি করে নিলাম। তারপর মিনিমাইজ করে আমরা ওই জায়গাতে চলে গেলাম। আর এখন এখানে আমরা ট্রানজেকশন আইডিটা বসিয়ে জাস্ট আমরা এখানে কনফার্ম করে দিব, তাহলে আমাদের অর্ডারটি এখানে কমপ্লিট হয়ে যাবে। তো এখানে ভেরিফাই করে দিলাম and order complete. Order complete বলতে এখানে আমাদের পেন্ডিং এ গেছে। অপেক্ষা করার সময় যে আমরা রিওয়ার্ড হিসেবে কি পাই। আর মিষ্টি বক্স কিন্তু খুবই লিমিটেড সময়ের জন্য থাকে। আর এই মিষ্টি বক্স কিন্তু ম্যাক্সিমাম ফ্রি ফায়ার প্লেয়ার নেওয়ার চেষ্টা করে। যেহেতু মিষ্টি বক্স নিলে কোনো রকম লস নাই, সেহেতু কিন্তু ফ্রি ফায়ার গেমের most of the free fire প্লেয়ারে কিন্তু মিষ্টি বক্স নিয়ে থাকে। অনেক সময় সার্ভার বিজি হয়ে যায়, অনেক একটু সময় লাগে। মিষ্টি বক্সটা এখানে আমরা অর্ডার দেওয়ার পর আমরা এক থেকে দুই মিনিট পর্যন্ত অপেক্ষা করি, তো দেখি কতক্ষণ সময় লাগে কমপ্লিট হতে। আমি এখানে গেমের মধ্যে অপেক্ষা করতেছিলাম যে কখন আমাদের রিওয়ার্ডটা আসবে এবং কি রিওয়ার্ড হয় সেটা কিন্তু আমি নিজেও জানি না। বাট আমাদেরকে উইকলি দেওয়া হয়েছে প্রথম মিষ্টি বক্সে একশো পঞ্চাশ টাকার উইকলি পেয়ে গেছি মাত্র উনিশ টাকা দিয়ে, তাও মিষ্টি বক্স থেকে। সত্যি বলতে আমার ভাগ্য দেখে আমি নিজেই বিশ্বাস করতে পারতেছিলাম না। চারটা পাঁচে অর্ডারটা কমপ্লিট করে আর সাথে আমাদের অর্ডার কমপ্লিট হয়ে যায়। দেখতে পাই আমাদের আইডিতে সরাসরি উইকলি চলে আসে। এন্ড মিষ্টি বক্স মানেই কিন্তু গেমের মধ্যে মিষ্টি জাতীয় কোনো কিছু থাকবে। এখান থেকে তুমি উনিশ টাকা উইকলি লাইটও পেতে পারো, উইকলিও পেতে পারো, আবার কিন্তু পঁচিশ ডায়মন্ডও পেতে পারো। এখানে কিন্তু সবার জন্য লাক কিন্তু সেম হয় না, এখানে কিন্তু এক এক জনের এক এক ধরনের লাক হতে পারে। আমি উইকলি পাইছি মানে তোমরা যে উইকলি পাবে এমন কোনো কথা না। এআই যেটা সিলেক্ট করে দেয় সেই লাকের উপর নির্ভর করে কিন্তু আমাদের ওই আইটেমটা চলে আসে আইডি। বলতে গেলে সম্পূর্ণটা কিন্তু এর উপর নির্ভরশীল। এখান থেকে কিন্তু উনিশ টাকা আবার পাঁচশো ডায়মন্ডও পেতে পারো, আবার কিন্তু চারশো ডায়মন্ডও পেতে পারো। উনিশ টাকায় কিন্তু তোমরা ম্যাক্সিমাম পঁচিশ ডায়মন্ডের উপরে পাবা। এটা হচ্ছে কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়। লাক টেস্ট করতে গিয়ে আমরা এখানে উইকলি পাওয়া যায়। দেন আমরা উনিশ টাকার থেকে এরপর আমরা ট্রাই করি নব্বই টাকার লাকটা নেওয়া। দেন আমরা এখানে নব্বই টাকার মিষ্টি বক্সে আমাদের লাকটা ট্রাই করার চেষ্টা করি। নব্বই টাকা কিন্তু এখান থেকে মিনিমাম একশো চল্লিশ ডায়মন্ডের উপরে পাবো। যদি কোনো কিছু নাও পাই এরপরেও কিন্তু আমরা একশো চল্লিশ ডায়মন্ডের উপরে পাবো। তো আমি চিন্তা করলাম লস তো নাই, তাহলে আমরা নব্বই টাকাটা ট্রাই করে দেখি। তো এখান থেকে আমরা এখানে আমাদের ইউআইডি দিলাম প্রথমে। তো এখান থেকে আমরা আমাদের ইউআইডিটা এক এক করে বসাইতেছি। তো বসানোর পরে এখান থেকে আমরা নামটা চেক করি, দেন নাম তো ঠিকই আছে ক্লাসিং পাপা। তো এখান থেকে সেম আগের মতো কিন্তু আমরা বাইনাতে ক্লিক করি, এমন সেম টু সেম ভাবে আমরা বিকাশ ব্যবহার করি। তারপর বেশি কিছু না, জাস্ট আমরা এখান থেকে পেমেন্টটা কমপ্লিট করে দিয়ে এখান থেকে ট্রানজেকশন আইডিটা কপি করে নিলাম। দেন মিনিমাইজ করে চলে যাই সাইটে। তো এখান থেকে ট্রানজেকশন আইডিটা বসাই দিলাম। তো এখানে আমরা ভেরিফাই করে কনফার্ম করে দিলাম। তো ভেরিফাই করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে মিস্ট্রি বক্সটা এখনো পর্যন্ত ওপেন হয় নাই, মানে হচ্ছে পেন্ডিং আছে। তো এখনো কিন্তু আমি অপেক্ষা করতেছিলাম গেমের মধ্যে কি আইটেম আসলে আমাদেরকে এআই সিস্টেম দিতে পারে। এখানে কিন্তু নব্বই টাকায় অনেক আইটেম থাকতে পারে। তো র্যান্ডমলি আমরা ট্রাই করতেছি যে আমাদের ভালো কিছু একটা দিয়ে দিই। তো এই অর্ডারটা দেওয়ার পরে কিন্তু আমরা তিন চার মিনিট পর্যন্ত অপেক্ষা করি, কারণ হচ্ছে সার্ভার প্রচুর পরিমাণে বিজি, মিষ্টি বক্স সবাই উড়াধুরা নিতেছিল। কারণ হইতেছে এরকম অফার কিন্তু কোনো সাইটের দিন এটা কিন্তু খুব লিমিটেড সময় পর্যন্ত থাকবে। কারণ হইতেছে যত তাড়াতাড়ি সম্ভব ততই ভালো, তাড়াতাড়ি করার জন্য সবাই নিতেছে আর সার্ভারে প্রচুর পরিমাণে চাপ পড়ে আছে। লেট করলে কিন্তু এই অফার যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। এরপরে যখন আমি টপ আপ সাইট রিফ্রেশ করি তখন দেখতে পাই যে আমার অর্ডারটি কমপ্লিট। আর কমপ্লিটের এক দুই সেকেন্ড পর আমি একটা ম্যাজিক দেখতে পাই, আমার আইডি ডায়মন্ড পঞ্চাশ হাজার হয়ে যায় আটচল্লিশ হাজার থেকে। তারপরে আবার দেখতে পাই যে হঠাৎ করে হয়ে যায় আবার তিপ্পান্ন হাজার। সত্যি বলতে তখন আমি নিজেকে বিশ্বাস করতে পারতেছিলাম না, আমি কি সত্যি নব্বই টাকায় পাঁচ হাজার ডায়মন্ড পেয়ে গেলাম? আমি কোন রকম মজা করতেছি না, এখান থেকে তো আমি নব্বই টাকায় পাঁচ হাজার ডায়মন্ড পেয়ে গেছি। তো এখানে কিন্তু আমার লাক দেখে আমি নিজেই অবাক হয়ে যাই। আর আমি এআই কে অবশ্যই ধন্যবাদ দিব, কারণ এই এআই এর কারণে কিন্তু আমি পেয়ে গেছি এই পাঁচ হাজার ডায়মন্ড। এমনটা হওয়ার কারণ হয়তো আমি এখান থেকে বেশি টপ আপ করছি, সেই কারণে কিন্তু আমার লাকটা একটু বেশি ছিল। তবে এই টপ আপ ফান্ড সম্পর্কে আমি তোমাদেরকে আরো কিছু বলি। এই সাইটে যারা রেগুলার টপ আপ করে এখান থেকে কিন্তু তারা অনেকে ফ্রি ডায়মন্ডও পায়। সেটা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন ইভেন্ট এবং যে কোনো সময় তারা দিয়ে থাকে অফার। তার জন্য কিন্তু সঠিক আপডেট পাওয়ার জন্য টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হয়। এরকম অফার কিন্তু তারা প্রতি মাসে দিয়ে থাকে। স্যার স্পেশাল উইকলি অফার রয়েছে, প্রতিদিন একটা করে উইকলি নেওয়া যায় মাত্র একশো আটচল্লিশ টাকায়। তাছাড়া কিন্তু এরকম অফার কিন্তু অন্য সাইটে দেওয়া হয় না, মাত্র একশো আটচল্লিশ টাকায় উইকলি। স্যার স্পেশাল অফারও রয়েছে কিন্তু এখানে মান্থলি, যেখানে সাতশো পঁয়তাল্লিশ টাকা। এটা কিন্তু স্পেশাল অফারের তালিকা, এটা সবসময় চলতে থাকে, মানে মান্থলি উইকলি এই স্পেশাল অফারটা কিন্তু সবসময় চলে। তাছাড়া কিন্তু তাদের এখানে রেগুলার অফারও আছে, যেটা তোমরা দেখলে বুঝতে পারবা। এখানে কিন্তু আইডি কোড টপ আপ আছে, তো আইডি কোড টপ আপে গেলে কিন্তু তোমরা দেখতে পারবা ওটার প্রাইস কিরকম, সেটা কিন্তু তোমরা দেখতে পারতেছো। বলতে গেলে অন্য সাইটের তুলনায় কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। যে কোনো ধরনের সমস্যা কিন্তু তাদের এখানে অনেক কাস্টমার সার্ভিসও পাওয়া যায়, খুবই রেসপন্স করে তারা, বলতে গেলে সাপোর্টিভ আর কি। যারা বুঝে না তারাও কিন্তু এখান থেকে টপ আপ করতে পারে সহজে। শুধু তাই না, তাদের এখানে কিন্তু আলাদা আলাদা অন্য অফারও রয়েছে, যেমন উইকলি লাইটের মতো অফারও কিন্তু তাদের এখানে পাওয়া যায়, যেটা তোমরা রেগুলার যে কোনো সময় নিতে পারো। ফ্রি ফায়ারে যা যা প্রয়োজনীয় সবকিছু আছে এখানে A to Z. After all তাদের এখানে কিন্তু আর কিছু সার্ভিসও দেয়, যেমন এখানে অনেক ধরনের সোশ্যাল মিডিয়া সার্ভিস আছে, যেগুলো তোমরা ঘুরে ঘুরে যদি ভিজিট করো তাহলে কিন্তু দেখতে পারবা। সর্বশেষ তোমাদেরকে বলবো এটি ট্রাস্টেড কতটুকু, সেটার কথা বলতে গেলে আর কোনো কিছু বলতে হয় না। ফ্রি ফায়ার গেমে এখনো পর্যন্ত যত টপ আপ করছি, আমাদের এই সাইট থেকে সব থেকে বেশি আমি নিচে টপ আপ করছি। আর কারণ হইতেছে যে অনেক তাড়াতাড়ি ফাস্ট দ্রুত টপ আপ হয়ে যায়, কোনো রকম ভেজাল ছাড়া।